কৈলাসহরে চিনিবাগান গ্রামের দেববর্মা পাড়ায় বিদ্যুৎ সারাই করে বিদ্যুৎ কর্মীরা শহরের অফিসে ফেরার পথে গাড়ি উল্টে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি এক জনজাতি দিনমজুরের বাড়ির উপর পড়ে যায়। আহত বাড়ির মালিকের ছেলে, গাড়ির চালক এবং বিদ্যুৎ কর্মী সহ মোট তিনজন। বাড়িটি ভেঙে যাওয়ায় জনজাতি পরিবারের নিজ বাড়িতে থাকতে পারছে না। এ ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করে এবং অভিযোগের তীর কৈলাসহরে বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের বিরুদ্ধে আনা হয়।
আমার নাম হলো বিরোধা দেববর্মা।
কি এটা কিভাবে ঘটনাটা ঘটছে?
এটা তারা মনে হয় উপরটনে কারেন্টের গাড়ি আসলো, এখানে কিছু ঘুরছিল, ঘুরিয়া পড়িয়া গেছে। 3 দিন, আজকাল 3 দিন। হ্যাঁ, আমার ছোট ছেলে ঘরে আছে, ঘরে থাকার পরে অবস্থায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হইয়া তারা কইছে একবার 25,000, একবার 10,000, হ্যাঁ দিয়া সারিয়া আমরা মানে 3 দিন পুলিশ উলিশ পাঠাইছে, এরকম করিয়া রইছে। আমরা এখন দেখো আমিও ঘুমাইবার জায়গা নাই, মাসে ঘরে ঘরে ঘুমাইতাছে, খাইতাছে, সব ঘরে তো একদিন খাওয়াই না তো।
আপনি কি করেন?
আমি ওই তো মজুরি, দিন মজুরি কাজ করি। ওই যে
আর যখন ঘটনাটা ঘটে তখন ঘরের ভিতরে কে কে আসলো?
আমার ছোট ছেলে আসলো ভিতরে, মোবাইল কিছু গান শুনিয়া ও ঘুমাই রইছে। এখন পড়িয়া মাটির ডেলা ওলা ওই কিছু লাগছে।
তো ছেলের বয়স কত?
ছেলের বয়স হয়তো 16 বছর এরকম। আর
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমি তো চাইতাছি হয়তো ঘর একটা দেওয়ার লাগিয়ে আমি একটা ইয়ে চাইতাছি, তারা মানে না, তারা 3 দিন হইয়া তারা খালি বাগিয়া বাগিয়া যায়,
3 দিন ধরে, 3 দিন হয়েছে, তারা এখনো কোনো কথা কয় না।
না কোনো কথা কই না, আয়ে যায়। কালকেও পুলিশ পাঠাইছে দুইজন, ইয়ে দুই গাড়ি পাঠাইছে, পাঠাইয়া পরে আমরা এরকম এরকম খালি গাড়ি তোলাও গাড়ি তোলাও, পয়সা পয়সা দেয় না তারা।
ও গাড়ি তুললা নিতে কইতাছে।
হ, এটা কারেন্ট ডিপার্টমেন্টের গাড়ি, এটা তো।
এটা কিসের গাড়ি? আচ্ছা, ওই যখন ঘটনাটা ঘটে এটা কিবারে ঘটছে?
হ, এটা হইলো বুধবারে 25 তারিখে পড়ছে। এটা 25 তারিখে পড়ার পরে
কয়টার সময় অনুমান ঘটনা হয়েছে?
ওই তো 2টা 2:30টার সময় পড়ছে।
দুপুরবেলা।
হ, দুপুরবেলা।
তো আজকে প্রায় 3 দিন এখনো পর্যন্ত কেউ যোগাযোগ করতেছে না।
কেউ যোগাযোগ করছে না, খালি পুলিশের গাড়ি আয়া আয়া তারা খোঁজ করিয়া যায়।
আর এখানে তো এটা বেসরকারি কোম্পানি বিদ্যুৎ সরবরাহ করতে হবে, কোম্পানির তরফ থেকে কেউ আইসেনি।
আইছিল আয়া, তারা খালি 3 দিন হয়েছে তারা আয়া আয়া খালি বাগিয়া বাগিয়া যায়। তারা আমরা লোক বেশি মাঠে না, ফোন করে ও যায় গিয়া তারা
তো এখন আপনি পরিবার নিয়ে কই থাকেন আপনারা?
ওই তো মানুষের ঘরে থাক।